আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আমাদের একজন কৃষক, যেটাকে আমরা বলি মডেল কৃষক, আমাদের কুমিল্লা জেলার লালমাই উপজেলার কাকসার গ্রাম, এই এলাকাতে আমাদের একজন মডেল কৃষক, সে আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড লাউ বাঁশরি এই ভ্যারাইটিটা চাষাবাদ করে। সেই পরিপ্রেক্ষিতে তার জমিতে আমরা পরিদর্শনে আসি এবং তার জমির যে পরিস্থিতি এবং লাউ যে কিভাবে ধরছে এই ভ্যারাইটিগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করবো সরাসরি কৃষকের সাথে। ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি তো ব্র্যাকের এই যে হাইব্রিড যে লাউ বাঁশরি এই ভ্যারাইটিটা চাষাবাদ করছেন, তো এখানে কতটুকু জমিতে আপনি চাষাবাদ করছেন?
জি, বারো শতক।
বারো শতক জমিতে চাষাবাদ করছেন। কেমন লাগতেছে আপনার কাছে এই জাতটা?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আমার।
ভালো লাগতেছে। এক একটা লাউয়ের সাইজ কিরকম থাকতে পারে?
চাহিদা এখন আপনি দুই কিলো আড়াই কিলো হইব এগুলো।
দুই কেজি আড়াই কেজি হবে আর কি, তাই না?
হ্যাঁ, আর আড়াই আড়াই কেজি হইব।
তো কালারটা মানে আপনার কাছে পছন্দ কিনা?
পছন্দ সবার সাথে পছন্দ, বাজার হইলেও পছন্দ।
বাজারে নিলেও পছন্দ করে।
নিবারে নামাইবার আগে দিয়ে আমার চলে যেতে গেছে,
আচ্ছা আচ্ছা, লাউ আপনি বাজারে নিয়ে যাওয়ার আগেই মোটামুটি চলে যাওয়ার, বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, বিক্রি শেষ হয়ে যাচ্ছে।
চলে যেতে গেছে। হ্যাঁ চলে যেতে, হ্যাঁ বিক্রি শেষ, বিক্রি শেষ।
কেমন টাকা দাম পাচ্ছেন এটা?
পাইছি আলহামদুলিল্লাহ ভালো, চল্লিশ পঞ্চাশ
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা per piece, per piece আপনি দাম পাচ্ছেন।
piece piece
এইখানে কতটুকু জমিতে কাজ চাষাবাদ করছেন?
বারো শতক।
বারো শতক। তো এই পর্যন্ত কি আপনি ফল বিক্রি করছেন?
ও বিক্রি করছি না,
আচ্ছা, কিরকম ফল বিক্রি করছেন আপনি?
করছি ষাট সত্তর পিস,
ষাট সত্তর পিস বিক্রি করছেন। তার মানে যদি আমরা আপনার পঞ্চাশ টাকা করেও ধরি, না আপনার পঞ্চাশ টাকা করে আপনার সত্তর পিস, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাত হাজার টাকার মতো হবে আর কি।
পঞ্চাশ টাকা করে আপনার সাত হাজার হবে।
তো দর্শক মন্ডলী, আমাদের এখানে যে কৃষক ভাই, সে দেখেন, যদি একটু ক্যামেরাটা আমরা ঘুরিয়ে যদি দেখাই, তার এইখানে প্রচুর মানে প্রতিটা গিরে গিরে একদম ফলটা ধরা আছে, হ্যাঁ, এবং একই সাইজ, যদি বলি একই সাইজ। এবং আরেকটা চমৎকার বিষয় হলো, সে আমাদের ব্র্যাক সিড কর্তৃক আমরা যে বায়োপেস্টিসাইডের যে ইয়েলো স্টিকি ট্র্যাপ, এই ভ্যারাইটিটা সে বিক্রি করছে, চাষাবাদ করতেছে এবং চাষাবাদ করার পরে সে এটা ব্যবহার করতেছে, যার ফলে এইখানে আমাদের মাছি পোকার যে আক্রমণ, সে আক্রমণ থেকেও সে রক্ষা পাচ্ছে। তো আমরা একটু যদি দেখি যে ফল আপনার কোনো গাছের কোনো ক্ষতি আছে কিনা,
গাছের ক্ষতি না, গাছ আপনার
এখানে যে পরিস্থিতি, আশা করি আরো আরো আপনি কিরকম ফল তুলতে পারবেন বলতে পারবেন?
এখন তো বলা যায় না, এটা গাছের ফল। এটা একদিন পর পর বিশ ত্রিশ টাকা কাটা যায়, একদিন পর বিশ ত্রিশ টাকা কাটা যায়।
প্রতিদিন কয়দিন পর পর আপনি ফল ছিটতেছেন? একদিন পর পর আপনি বিশ থেকে তিরিশটা করে ফল কাটতেছেন। সো দর্শক মন্ডলী, আমরা যদি একটা মেসেজ আপনাদেরকে একটু দিতে চাই, সেটা হলো যে আমাদের ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড যে লাউ বাঁশরি, এই ভ্যারাইটিটা আপনারা চাষাবাদ করতে পারেন, তাহলে ভালো একটা ফলন ঘরে তুলতে পারবেন। যদি একটু ক্লোজলি যদি দেখাই যে আপনার এই যে ফলের যে সাইজটা দেখেন, আপনি দেখেন কত সুন্দর, এখানে কি সুন্দর তার সাইজ, কালার এবং ধরা। এক একটা ফল তার দেড় থেকে দুই কেজি পর্যন্ত, আড়াই কেজি পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো এই ভ্যারাইটিটা আপনার নিশ্চিত সবাই ভালো পাবেন, আপনারা সবাই চাষাবাদ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।